আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই মন্তব্য নিয়ে বেরিয়েছি যে রাস্তায় এত অ্যাক্সিডেন্ট ইত্যাদি হওয়ার কারণে মানুষকে সচেতন করতে আমরা এটা বলছি যে প্রত্যেকে নিম্নলিখিত বিধিগুলি ফলো করুন।
স্কুলের পড়ুয়াদের নিয়ে সাধারণ মানুষদের সচেতন করতে রাস্তায় নামল গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার গোঘাট থানার পুলিশ ও গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের স্কুল ছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি অনুষ্ঠিত হলো।
মানুষকে সচেতন করে তুলতে আমরা এই মিছিলে বেরিয়েছি আজকে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষ যাতে ড্রিঙ্ক করে আর ফোন চালাতে চালাতে গাড়ি না চালায়, এর ফলে আর যাতে হেলমেট পরে সবাই গাড়ি চালায়, তাহলে নিজেও সে বাঁচবে এবং অপরকেও বাঁচতে সাহায্য করবে। এইভাবে অনেক জীবন বাঁচতে পারে।
গোঘাট বাসস্ট্যান্ড থেকে গোঘাট বকুলতলা পর্যন্ত এই র্যালি অনুষ্ঠিত হয়। পরে জাতীয় সড়ক বাইক, চার চাকা, একাধিক যানবাহনকে দাঁড় করিয়ে গোলাপ ফুল দিয়ে গাড়িতে safe life safe drive sticker লাগানো হয়। পাশাপাশি চালকদের সচেতনমূলক বার্তাও দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
Save life, save drive, save life. Helmet পরুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। হেলমেট পরুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। পরুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান।
বাড়ি গেলে কি হেলমেট পরতে হয় না? কানে ফোন কোথায়? এখানে গোলাপ ফুল দাও।
গাড়ি চালাবেন। সাবধানে চালাবেন। পরুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান।
হেলমেট করছেন না কেন? হ্যাঁ, কত সতর্ক করতে হবে। এই বাচ্চা মেয়েরা আপনাদের জন্য রাস্তায় নেমেছে, আপনাদের প্রাণ বাঁচানোর জন্য, আপনাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার জন্য। কেন করবেন না আপনারা হেলমেট? করুন হেলমেট।
হেলমেট পরেননি কেন? হেলমেট পরবেন, সতর্ক হয়ে গাড়ি চালাবেন, নিজে বাঁচুন, অন্য অন্যকে বাঁচান।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।